Good morning everyone, welcome back to our new video. এই যে সবে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে আসলাম, এখন বিছানাটা গুছিয়ে নেব। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন তো সকাল সকাল উঠে রোদ উঠে যায় অনেকটা, এদিকে জামা কাপড় অনেকগুলো ধোয়াধুয়ি করা বাকি আছে, তো সাবান সার্ফ এগুলো শেষ হয়ে গিয়েছে, নিয়ে এসে তারপরে ধুইতে হবে, পাশের দোকান থেকে নিয়ে আসবো। আর এদিকে আগে বিছানাটা গুছিয়ে নেবো, তারপরে বাসনগুলো মাজবো। এই যে কালকে তো রাত্রিবেলা রান্না করা হয়নি, খিচুড়ি নিয়ে এসেছিলাম পিসিমাদের বাড়ি থেকে প্রসাদ জুয়ের ঠামের জন্য, তো অনেকগুলো দিয়েছে, তো ওখান থেকেই খেয়ে নিয়েছিলাম। আর আস্তে আস্তে তো সন্ধ্যা লেগে গিয়েছে, তার মধ্যে ওদের বাড়িতে খেয়ে খাওয়া দাওয়া করে এসেছি, তো খিদে ছিল না বেশি একটা, তো এই জন্য বেশি বাসনও নোংরা হয়নি। তো যে কয়টা আছে ধুয়ে তারপরে জুয়ের জন্য খিচুড়িটা বানিয়ে নেব।
আর হ্যাঁ, যে পাগল কুকুরটার কথা আমি তোমাদেরকে বলেছিলাম সেটা কিন্তু এখনও ওইভাবেই ভুট্টা বাড়িতে পড়ে আছে। কয়েকটা তো মারা গিয়েছে আর একটা এখনও পড়ে আছে ওইভাবে, মানে উঠতে পারে না, কিন্তু শুধু ভুকে আর হচ্ছে এই কয়েকদিন ধরে ওরকম করেই পড়ে আছে, না কিছু খায় না কিছু, তো শুধু কানটা শুধু নড়ায় আর ভুকে। তোমাদেরকে দেখাবো দেখাবো করে আর মনেই থাকে না। তো যাই হোক, এদিকে ঘরটা গুছিয়ে নিচ্ছি, প্রথমে বিছানাটা তুলে নিচ্ছি। আর জুই সোনা সকাল সকাল ঘুম থেকে উঠে শুরু হয়ে গিয়েছে ওর দুষ্টামি। প্রত্যেক দিন সকালবেলা উঠে ও এরকম দুষ্টামি করতে থাকে, আর মানে একটু খেলে আর কি, যতক্ষণ পর্যন্ত আমি এদিকে আমার কাজগুলো একটু কমপ্লিট না করি। আমার কাজগুলো এদিকে একটু কমপ্লিট করে তারপরে ওকে খাওয়াই ঠাওয়াই তারপরে ওকে পড়াতে বসাবো। আর ওর পাপা হচ্ছে ওকে ব্রাশ করিয়ে দিয়েছে। তো গরমের দিন তো পড়ে গিয়েছে, ব্ল্যাঙ্কেটগুলো এখন ভিতরে ঢুকিয়ে রাখতে হবে। ভাবছি কোথায় রাখবো, মানে ট্রাঙ্ক ভর্তি হয়ে গিয়েছে, ট্রাঙ্কের মধ্যে একটা ব্ল্যাঙ্কেট রাখা আছে, তার মধ্যে হচ্ছে ব্যাগ ঠ্যাগ হিবিজিবি সব দিয়ে ভর্তি হয়েছে, আর সুকেস তো জামা কাপড় দিয়ে ভর্তি হয়ে আছে। আর বাকি ছোট ছোট ব্ল্যাঙ্কেটগুলো, তারপরে কাঁথা, এগুলো সব সুকেসের ভিতরেই একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি। আর এই আপাতত এখানেই রাখছি ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে, কারণ রাত্রিবেলা হালকা হালকা হলেও ঠান্ডা লাগে, মানে যতই গরম পড়ুক না কেন একটা ব্ল্যাঙ্কেট হলেও না নিলে পরে ঠান্ডা লাগে, বিশেষ করে এই ভোর ভোর টাইমটা। যাই হোক, এদিকে আমি বিছানাটা একটু ঝেড়ে নিলাম। আর জুই সোনার জন্য একটু পরে খিচুড়ি বানাবো। আপাতত ওকে দুইটা বিস্কিট আর জল দিয়ে দিয়ে দিয়েছি বসিয়ে, গরম জল দিয়ে ও খাচ্ছে একা একা। আমার হাতে সময় থাকলে আমি খাওয়াই দিই কখনো কখনো, আবার কখনো কখনো ও নিজে হাতে খায় যখন আমি কাজে ব্যস্ত থাকি। কিন্তু ওকে জল দিয়ে খেতে খাইতে দিলে ও এই যে জল দিয়ে খেলা করে বেশি, মানে জল নাড়াচাড়া করতে খুব পছন্দ করে, আর জল নাড়লেই তো ওর সর্দি কাশি লেগে যায়। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ পুরো খাটিয়াটাই একদম জামা কাপড় দিয়ে ভরে আছে। এগুলো সেদিন যে রিলস বানালাম তার জন্য যে সাজছিলাম, তো শাড়ি থেকে শুরু করে সায়া সব একদম বাইরেই আছে, এগুলো ধুয়ে দিতে হবে আমার আজকে। আর তারপরে যেগুলো যেগুলো ধোয়া ছিল ওগুলো ওগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি।
আর সকাল সকাল উনুন ধরাতে অনেকটা সময় লাগে, তো এই জন্য ওকে বললাম যে ওই উনুনটা ধরানো আছে, ওকে ওইখানে নিয়ে গিয়ে একটু দুধটা জাল দিয়ে নাও, কালকে রাত্রিবেলার একটুখানি দুধ ছিল। আর এখন যেহেতু প্রেশার কুকারে খিচুড়ি উনুনেই বানানো হয়, তো ওকে বললাম রেডি করে দিলাম আর কি। ও এখন উনুনে বসে বসে জালটা দিবে শুধু, কারণ উনুনে বানাতে হলে সবসময় একজন বসে থেকে জাল দিতে হয়, না হলে নিভে যায়, আর নিভে গেলে প্রেশার কুকারের খিচুড়ি এত সহজে হয়ই না।
এই যে সকাল নয়টা পর্যন্ত সমস্ত কাজকর্ম সেরে নয়টা থেকে ধরছি জুইকে, ওকে পড়াইলাম, পড়াতে পড়াতে দশটা, খাওয়াইতে খাওয়াইতে সাড়ে দশটা, তারপরে স্নান করিয়ে রেডি করাতে দিতে দিতে এগারোটা। তো এই যে সবই স্কুলে গেল, তো এদিকে আমি ওকে স্কুলে দিয়ে পাঠিয়ে ওদিকে দেখে আসলাম কুকুরটা এখনও ওই অবস্থায় পড়ে আছে, মানে মরেনি ঠিকই কিন্তু নড়াচড়া করতে পারছে না, ভুট্টা ভুট্টা খেয়ে আছে তো ওইখানে একদম রাস্তার পাশেই। তো এখনও বেঁচে আছে কিন্তু কিচ্ছু খায় না, কিছু না, উঠে না, ওরকম করে পড়ে আছে, মানে ভিতরে মনে হয় পুরা ইনফেকশন হয়ে গিয়েছে। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ সমস্ত জামা কাপড় আজকে নিয়ে বসে পড়লাম, এগুলো সব ভাঁজ করব। সেই শোকেসের কি অবস্থা হয়ে আছে, একটা জামা আমি ঠিকঠাক খুঁজে পাচ্ছি না। তো এগুলো দেখে না প্রচণ্ড মাথা ঘোরে, যখন কোথাও যাওয়ার সময় খুঁজে পাওয়া যায় না জামা কাপড়। তো সব নিয়ে বসে পড়লাম, একটু গুছিয়ে রাখি।
সবে তো কয়েকটা বক্সের বের করেছি, আরও তো অনেকগুলো এখনও বাকি আছে, তো একটু একটু করে গুছিয়ে রাখবো, আবার একটু একটু করে বের করব। আর এত জামা কাপড় দেখে মনে হচ্ছে এগুলো কতক্ষণ লাগবে গোছাতে, কতক্ষণ পর্যন্ত গোছাবো, তাই এতটা ভালোভাবে গোছানোর তো সময় হয়নি, মানে আর কি গুছিয়ে রাখা যাতে খুঁজে পাওয়া যায়, তো বেশি একটা ভালোভাবে গোছাতে পারিনি আমি, যেরকম পেরেছি সেরকমই সবগুলোই টাইম মতো ভাঁজ করে রেখে দিয়েছি। আমাদের শোকেসে বেশিরভাগ জুইয়ের আর আমার জামা কাপড় দিয়ে ভর্তি, আর জুইয়ের পাপা তো শুধু কয়েকটা, বেশিরভাগ আমাদের, কারণ মেয়েদের একটু জামা কাপড় বেশিই লাগে তাই না? আর বিশেষ করে বাচ্চা থাকলে বাচ্চার তো জামা কাপড় অনেক থাকে, তার মধ্যে শোকেসের মধ্যে তো শুধু নতুন জামা কাপড় রাখা হয় না, আমাদের পুরান জামা কাপড়গুলো সব ধুয়ে ধুয়ে শোকেসের মধ্যেই রাখি, কারণ বাইরে রাখার জায়গা নেই, বাইরে থাকলে গড়াগড়ি করে। আর আমাদের ঘরে তো ইঁদুরের অত্যাচারে আলনা রাখা হয় না, তবে হ্যাঁ আলনা থাকলে পরে কি হয়, যে জামা কাপড়গুলো প্রত্যেক দিনের ইউজ করা সেগুলো বাইরেই রাখা যায়। এগুলো ভাঁজ ঠাঁজ করে ঘরটা একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে তারপরে আমি বাইরের কাজকর্ম, মানে যেগুলো ধোয়াধুয়ি বাকি আছে সেগুলো করব, তারপরে স্নান সেরে রান্নাবান্না হবে। আর একটা দিদিভাই কমেন্ট করে বলেছে যে আমার এই সাদা আর লাল রঙের র্যাক ঝুড়িটার দাম কত, এটা নিয়েছিল এগারোশো টাকা, কারণ আমি ঘর সংসার থেকে নিয়েছি, আর ওখানে একটু দামটা বেশিই নেয়, আর হচ্ছে বাজারে এমনিতে দোকান থেকে নিলে একটু কম দামের মধ্যেও পেতে পারো। এর আগেও বলেছিলাম দামটা।
এই যে ভাঁজ করে করে রেখে দিলাম সব, এবার খুঁজে পাওয়া যাবে। আর এখানকারগুলো ভাঁজ করিনি, এখানকারগুলো আগে যেরকম আছে সেরকমই আছে, থাক, এত কিছু বের করা বের করা একদম টাইম নেই, রান্না বান্নাও করতে হবে স্নান করে।
আর এই যে এদিকটা।
আর কি জানো তো, এখন যেহেতু গরম পড়ে গিয়েছে, হিটারটা তো কোনো কাজে লাগে না এখন, ঠান্ডার দিনে প্রয়োজন হয়। তো এখন আমি হিটারটাকে ট্রাঙ্কের ভিতরে রেখে দিয়েছি, কারণ রুম হিটারটা বাইরে থাকলে পরে ধুলোবালি দিয়ে ভর্তি হয়, তো এই জন্য ট্রাঙ্কের ভিতরেই রেখে দিয়েছি। আবার পরের বছর যখন ঠান্ডা পড়বে তখন আবার বের করে নেব। আর ঠান্ডার দিনে কি বলতো, সবসময় তো ইউজ করা হয় না, ওই জুইকে স্নান করানোর পর দুপুরবেলাটা একটু মানে ঠান্ডা লাগে স্নান করানোর সাথে সাথে, তো একটু হিটারের সামনে রাখলে পরে ওর ঠান্ডাটা একটু কম লাগে, ততক্ষণে তেল টেল মাখিয়ে ড্রেস পরিয়ে দিতে পারি। আর হচ্ছে সন্ধ্যাবেলা বা রাত্রিবেলাটা ঘুমানোর আগে পর্যন্ত, তাই যত্ন সহকারে রেখে দিয়েছি যাতে পরের বছরও ব্যবহার করতে পারি। এই যে শাড়িটা, সেদিন রিলস বানানোর সময় শাড়িটা হচ্ছে ঠিকঠাকভাবে পরতে পারিনি, কোনো রকম আর কি তাড়াহুড়ো করে পরে নিয়েছি। তো ওইখানে ক্ষেতের মধ্যে রিলস বানিয়েছিলাম, যেহেতু ক্ষেতের মধ্যে প্রচুর পরিমাণে মাটি ছিল, ক্ষেতের যে আলগুলো থাকে সেগুলোতে মাটি ভরে ভরে শাড়ির নিচটা একদম ধুলো কাদা কাদা হয়ে গিয়েছে, তো এইগুলো ভালো করে ধুয়ে দিচ্ছি। জামা কাপড় ধুইতে কল চাপ দিতে দিতে কলটা হয়ে গেল নষ্ট, আর এখন জলে বেরোচ্ছে না। তো যাই হোক, যেটুকু জল ছিল সেটুকু দিয়ে ধুয়ে নিলাম আপাতত। বাবা আছে ভুট্টা ক্ষেতের ওইদিকে, তো ও গেল বাবাকে ডাকতে কলটা ঠিক করার জন্য। সেদিন জুইয়ের সোয়েটারের মধ্যে যে শুয়োপোকাটা পেয়েছিলাম সেটা দেখার পর থেকে তো আর বাড়ির পিছনের দিকে বলো আর বাঁশ বাঁশের তারের মধ্যে বলো জামা কাপড় মেলে দিতেই প্রচণ্ড ভয় লাগে। মনে হয় যে আবার কোনো না কোনো পোকা ধরে যাবে, আর পরার সময়ও ভয় লাগে, কারণ এখন এই দিকটা অনেকটাই জঙ্গল জঙ্গল টাইপের হয়েছে, তার মধ্যে বাঁশগুলো কেমন যেন কালো কালো হয়ে গিয়েছে, তো এখানে দিলে যদি পোকা ধরে তাই ভয় লাগে। তো যাই হোক, বাড়িতে নিয়ে যাওয়ার সাথে সাথে একটু ঝেড়ে ঝুড়ে রাখতে হবে জামা কাপড়গুলো। আর ওর শু, জুইয়ের শু এগুলো সব ধুয়ে দিয়েছি আজকে। আর ওকে বললাম একটু মেলে দাও জামা কাপড়গুলো। আর ও জুইকে স্কুলে রেখে সবে বাড়িতে আসলো, একটু পরে আবার আনতে যাবে। এখন যেহেতু আমাদের জুইসোনা একা একাই থাকে ক্লাসের মধ্যে, কোনো কান্নাকাটি করে না, তাই ওখানে থেকে আর লাভ কি, তাই ওকে ওখানে স্কুলে রেখে তারপরে বাড়িতে চলে আসি।
দেখেছো তো ভুট্টা গাছগুলো কত তাড়াতাড়ি কতটা বড় হয়ে গেল, এখন কিন্তু আমাদের থেকে অনেক বড় বড় হয়ে গিয়েছে, পাঁচ ফুটেরও বেশি হয়ে গিয়েছে। আর কয়েকদিন গেলেই ভুট্টা ধরবে। জানি না কেন এবছর সবাই একদম এই দিকের ক্ষেতগুলোতে আলু না করে, আলু চাষ না করে ভুট্টা চাষ করেছে। যখন যেটা একজন চাষ করে তখন সেটা সবাই চাষ করে। তবে তোমরা প্রতি বছর দেখতেই পারো এদিকের ক্ষেতগুলোতে আলু চাষ করলে কতগুলো ছোট্ট ছোট্ট আলু, তারপরে বড় বড় আলু এড়িয়ে দেয় আলু তোলার পর। ওই আলুগুলো তুললে আমাদের সারা বছরটাই খাওয়া হয়ে যায়, তারপরেও কিন্তু বেঁচে যায়। কিন্তু এবছর আর সেরকম নেই। যদিও বা এখন আপাতত আলুর দাম বেশি একটা নেই, তারপরেও বাড়ির জিনিস থাকলে সেটা প্রতিদিন খাওয়া আর প্রতিদিন কিনে এনে খাওয়ার মধ্যে একটা পার্থক্য থাকেই। আজ কিন্তু প্রচণ্ড রোদ উঠে গিয়েছে আর খুব গরমও পড়ে গিয়েছে। তাই আজকে জুইকে স্কুল ড্রেসের নিচে ফুল প্যান্ট না পরিয়ে হাফ প্যান্ট পরিয়ে দিয়েছি, কারণ গরম পড়ে গিয়েছে। তো কালকে রাত্রিবেলা ও বাজার থেকে নিয়ে এসেছিল করলা আর পেঁয়াজ আর লঙ্কা, আর অন্য কোনো সবজি কিনে নিয়ে আসেনি। তার মধ্যে হচ্ছে আলুটা তো আছেই বাড়ি বাড়িতেই কয়েকটা হলেও। তো ওই যে সেদিন যে আলুগুলো তুললো, তো যাই হোক ভেবেছিলাম আলু রান্না করব আর করলা ভাজা করব। তো এখানে আমাদের জন্য কয়েকটা রেখে এগুলো হচ্ছে বাবাদের জন্য দিয়ে দিলাম। আলু আলু বলে সরি করলা আর পেঁয়াজ আর লঙ্কা। তো তারপরে আমি স্নান করতে যাব, তো ভাবলাম যে রান্নাঘরের এদিকটা একটু জল দিয়ে নিই মাটিটাতে। তো জল দিতে দিতে ভাবলাম যে মুছেই নিই, উনুনটাও ফাট ধরে গিয়েছে, কয়েকদিন পর পর না মুছলে পরে ফেটে যায়, কারণ লাকড়ি দিয়ে রান্না, তো লাকড়ির মানে লেগে লেগে আর কি ফেটে যায়। তো এদিকে মাটি তো কেটেছি অনেক দিন হয়ে গেল, কিন্তু এখনও ভালো করে মুছে দেওয়া হয়নি। আসলে মাটিটা বসেই নি এখনও ভালো করে, তবুও আজকে এই যে জল দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে মুছে দিচ্ছি, বারবার উঠে আসতেছে। তারপরেও মোটামুটি অনেকটা কিন্তু বসে গিয়েছে মাটিটা। তো এই সাইডটায় যেহেতু বেশি একটা হাঁটাচলা করা হয়, এই জন্য মাটিটা বসতে অনেকটা সময় লেগে যাচ্ছে। তো যাই হোক এদিকে একটা কাপড় দিয়ে ভালো করে একটু লেপে দিচ্ছি। বিকেলবেলাটা রান্নাবান্না খাওয়া দাওয়ার পর মনে হয় যে বাসন টাসন মেজে ধুয়ে একটু রেস্ট করি, তখন আর মোছামুছি করা হয় না। আর সকালবেলাটা এই ভয়ে মোছা হয় না যে দুপুরবেলা তো আমার রান্না করতে হবে, উনুনটা যদি ভিজা থাকে তাহলে হচ্ছে ধরাতে অনেকটা সময় লাগবে আর ভালোভাবে ধরবেই না। তো আজকে যেহেতু ধরছি তো একটু মুছেই দিলাম ভালো করে। তবে বেঞ্চের নিচটাতে একটু মাটি কাটতে হতো, সেদিন সময় ছিল না বলে, কারণ জুইকে স্কুল থেকে নিয়ে আসবে বলে তাড়া ছিল, তাই আর কাটেনি। আর আমার কাণ্ড দেখো, বালতিতে জল না নিয়ে জগের মধ্যে জল নিয়ে একটু করে ঢেলে দিচ্ছি আর মুছে নিচ্ছি। আর দেখো মাটিটা কতটাই বালু টাইপের, একদম জল দেওয়ার সাথে সাথে টেনে নিচ্ছে জলটাকে। তবে সিমেন্ট নিয়ে আসা থাকলে পরে পুরো বারান্দাটাই আজকে মুছে ফেলতাম, কিন্তু এতদিন যেহেতু সিমেন্ট দিয়ে মুছেছি, এখন মাটি দিয়ে লেপলে পরে ল্যাপারটা দেখতেও ভালো লাগবে না, তার মধ্যে একটু জল পড়লেই পিছলা হয়ে যাবে।
আর সত্যিতেই মাটির ঘর লেপা মোছা করলে পরে দেখতে কতটা সুন্দর লাগে, তাই না? তো এদিকে হাঁড়ির মধ্যে জল নিয়ে এসে বসিয়ে দিলাম, এখন রান্না বসাবো। স্নান করে চলে আসলাম। আর উনুনটা যেহেতু এখনও হালকা হালকা ভেজা আছে দেখতেই পাচ্ছ, তো ধরাতে একটু সময় তো লাগবেই। তো এই যে সুপারি গাছের যে সুপারিগুলো পাড়ানোর পর যে বাধাটা শুকিয়ে গিয়েছে সেটা পড়েছিল, তো ওইটা নিয়ে আসলাম। আর এগুলো দিয়ে ধরাতে অনেকটা সুবিধা হয়। তার মধ্যে এখানে ছোট ছোট লাকড়ি আছে ধরানোর জন্য, আর পাটকাঠি থাকলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, আমি শুধু ভাত রান্না করেছিলাম, আর সবজি ভেবেছিলাম তো আলু আলুর বানাবো শুটকি মাছ দিয়ে, শুটকি মাছ আছে, কিন্তু বাবা নিয়ে এসেছিলো মাংস, তো মাংস বানিয়েছে, তো মাংস দিয়েছে ওগুলো, আর হচ্ছে টমেটো পোড়া করেছি আমি শুধু, আর ভাত করেছি। এদিকে জুইয়ের স্কুল থেকে আসার সময় হয়ে যাচ্ছে, অনেকটাই দেরি হয়ে গেল আজকে রান্না করতে করতে, তবুও জুই আসার আগে আগেই আমার রান্না হয়ে যাবে।
তো এই দেখো কি সুন্দর ধরছে উনুনটা, আর আমার ভাত হচ্ছে, একটাই বেজে গেল, আর একটু পরে জুই চলে আসবে।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।